কে তোমার বন্ধু আর কে তোমার শত্রু। হ্যাঁ, যখন বিপদে পড়বে তখনই বুঝতে পারবে যে আসলে কে তোমার বন্ধু আর কে তোমার বন্ধু নয়। আশেপাশে অনেক মানুষ থাকে যাদের আমরা চিনতে পারি না, যাদের বাইরের রূপটা দেখে আমরা ভাবি মনে হয় আমাদের শুভাকাঙ্ক্ষী, এদের মতো বন্ধু আর এ তল্লাটেই নেই। ভুল ভাবছো। যখন কঠিন সমস্যা আসবে জীবনে, যখন বিপদ আসবে জীবনে, তখন বুঝতে পারবে যে কে তোমার শুভাকাঙ্ক্ষী আর কে তোমার নকল বন্ধু বা শত্রু। যখন বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হয় তখন দেখবে কত লোক পৌঁছে যায়, কত লোক উপস্থিত হয়। আর যখন বাড়িতে কেউ মারা যায় বা যখন কেউ হাসপাতালে ভর্তি হয়, অন্তত একটা ফোন করেও খবর নেয় না এমন অনেক মানুষ রয়েছে যারা একটা সময় তোমার শুভ দিনগুলোতে উপস্থিত ছিল। ভেবে দেখো। তাই সবার কাছে না মনের কথাগুলো বলতে চেও না। কিছু কিছু মানুষ আছে যারা তোমার এই দুঃখ কষ্টের কথাগুলো একটা সময় তারা সুযোগের সদ্ব্যবহার করবে, তারাই সব থেকে বেশি কষ্ট দেবে। আজ সে দুঃখ কষ্টগুলো তোমার কাছে যন্ত্রণাদায়ক হয়ে উঠেছে, আর এর ফলে তুমি সবার কাছে বলে বলে বেড়াচ্ছ। তোমার মনে হতে পারে যে এটা তো এরা তোমার ভালো বন্ধু, এরা তোমার শুভাকাঙ্ক্ষী, তারাই তোমার উইক পয়েন্টে আঘাত করবে। একটা সময় আসবে তারাই বেশি কষ্ট দেবে। তাই নিজের কষ্ট, নিজের দুঃখ একটু সহ্য করার চেষ্টা করো। হ্যাঁ, বলতে পারো, তবে তাদের কাছে বলো যারা সত্যি তোমার ভালো বন্ধু, যাদের কাছে বললে তুমি মানসিক শান্তি পাবে এবং পরবর্তীকালে কোনো রকমভাবে তোমাকে কথা শোনাবে না বা তোমার উইক পয়েন্টে আঘাত করবে না। আসলে আমরা বুঝতে পারি না কে বা কারা আমাদের আসল বন্ধু আর কারা আমাদের ফেক ফ্রেন্ড, আমরা বুঝতেই পারি না। বিপদ এলেই বুঝতে পারবে। একবার পরীক্ষা করে দেখে নিও, যখন পকেটে টাকা থাকে না তখন খুব কমজন থাকে আশেপাশে ঘোরার, আর যখন পকেট ভারী থাকে কত বন্ধু বান্ধব জুটে যায়, কত বন্ধু বান্ধব জুটে যায়। একটু পরীক্ষা করে দেখে নিও। তার কারণ হচ্ছে সুখে অনেকেই থাকে আর দুঃখে বিপদে কেউ থাকে না, খুব কমজন থাকে, হয়তো থাকতে পারে খুব কমজন। আমরা দুই বন্ধুর গল্প তো সবাই জানি, ওই গল্পের কথা আরেকবার ভেবে নিও। ভালো থেকো সবাই।